এক পলকে একটু দেখা।
তোমার প্রথম স্পর্শেই বুঝে গিয়েছিলাম যে এটা তুমি। সবাই ছিল বলে কিচ্ছু বলিনি তখন,
কিন্তু তুমি কি করে?
কারণ তুমিই জানো সুমনা যে আমি ইঞ্জেকশন রাইট আর্মে নয় লেফট আর্মে নিই। শুধুমাত্র তুমিই জানো যে কোন ওষুধে আমার অ্যালার্জি আর কোন ওষুধ আমার স্যুট করে। শুধুমাত্র তুমিই জানো এটা যে আমার সামান্য সর্দি হলেও আমার জ্বর অবশ্যই আসে। যেভাবে তুমি আমাকে চেনো না, সেভাবে আর কেউ চেনে না। তুমি যেই মুহূর্তে জানলে আমার জ্বর এসছে, তুমি দৌড়ে চলে এলে, আর এমনি সময় দেখাচ্ছ তুমি আমাকে ঘৃণা করো। এসব কি হচ্ছে সুমনা?
সবার আগে আমি একজন ডক্টর, আর আমার কোনো পেশেন্ট যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে সুস্থ করার দায়িত্ব আমার। শুধু এই কারণে এখানে এসেছিলাম, অন্য কোনো কারণ নেই।
ডাক্তারের দায়িত্ব আর স্ত্রীর চিন্তা কি হয় সেটা আমি খুব ভালো বুঝি। কোনো ডাক্তার এইভাবে জোর করে নিজের রূপ পাল্টে রোগীর চিকিৎসা করতে আসে না সুমনা।
তোমাকে ইঞ্জেকশন দিয়ে দিয়েছি আমি, আর ওষুধগুলো এখানে রেখে দিলাম, সময় মতো খেয়ে নিও। ব্ল্যাঙ্কেটের বাইরে নিজের পা বের করো না প্লিজ, খেয়াল রেখো।
আরে ভাই, এই মা খুব জোর খিদে পেয়েছে। বাবা এখনো জিলিপি আর সিঙ্গারা নিয়ে এলো না কেন?
আমি কি করে জানবো? এই দেখ, তোর বাবাকেই তো ফোন করছি আমি, ফোনই তো ওঠাচ্ছে না। আরে খিদেতে তো আমার প্রাণটাও যাচ্ছে, কিন্তু আমি কি করব এখন? আরে বাবা, এমনটা হয়নি তো যে তোর বাবা কোনো সমস্যায় কোনো বিপদে পড়ে গেছে হয়তো?
ওমা আন্টি,
কি হয়েছে? তুমি এখানে কি করে?
ঠিকই বলেছেন আপনি, ফেসে গেছে
কে ফেসে গেছে? কি করে ফেসে গেছে?
আপনার প্রিয় স্বামী। আর কে, মৌমাছির মতো ভন ভন করতে করতে জিলিপি আর সিঙ্গারা নিয়ে পৌঁছে গেছেন ওনার কাছে, ওনাকে নিয়ে যার খুব চিন্তা।
কার কাছে? কিভাবে? কখন? তুমি কি করে জানলে সব?
এক মিনিট, এই দেখুন।
এই দেখো মনোরমা, তোমার জন্য গরম গরম মটর দেওয়া সিঙ্গারা, আর এটা হচ্ছে ভালো জিলিপি। তুমি পছন্দ করো না খেতে?
তবে হ্যাঁ উমা আন্টি, বলতে আমার একটু ইচ্ছে করছে না, কিন্তু এখন আপনার ঘুড়ি কেটে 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 যাবে।
আরে না না সুমনা, উমা দেবীকে এইভাবে সরিয়ে দেওয়ার ক্ষমতা এখনো কারোর হয়নি।
আমি আপনার সঙ্গে কোনো রকম অন্যায় হতে দেব না, সেই জন্য অল the best. বেশ করে মজা দেখাবেন। হ্যাঁ
হ্যাঁ, thank you.
আরে কখন আসবে মা বাবা, খুব জোর খিদে পেয়েছে।
আরে আমার উমা সোনা, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। গরম গরম মটর দেওয়া সিঙ্গারা আর গরম গরম মিষ্টি জিলিপি।
আমার জন্য এনেছ?
হ্যাঁ।
বাবা, এটা ধর তো। কিন্তু কি বলো তো মধুসূদন, এই যে খাবারটা আমি প্রথমে তোমাকে খাওয়াবো, তারপর আমি খাবো। হ্যাঁ,
আরে আজ পর্যন্ত তো আমাকে কোনোদিনও জিজ্ঞেস করোনি গপাগপ খেয়ে নিতে, হ্যাঁ না বলি, আর আজকে এত ভালোবাসা দেখাচ্ছ তুমি, কি ব্যাপার?
তোমাকে তো খেতেই হবে আমার সোনা, তাই না?
আরে বাপরে, কি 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 করছো কি?
বসো চুপ করে এখানে।
আরে বাবা, আরে কি করছো বলবে তো?
আমি বলেছি যখন চুপ করে বসতে তখন বসবে। তুমি তো খাবে।
কি করছোটা কি তুমি? না না খাবো না।
এই যে সিঙ্গারা।
আরে আমি খাবো না।
না না, তুমি খাবে। আরে খাও, খেতে তো হবেই। খাও খাও খাও, তুমি খাও।
আরে আরে মা, খাবারটা কেন নষ্ট করছো? আরে একটা আমাকে দাও না, আমার তো খিদে পেয়েছে।
চুপ কর।
কি হলো বাবা?
এটা
বাবা মশাই, কি হলো?
বাবা, বাবা,
বাবা মশাই, কষ্ট হচ্ছে আপনার?
এটাও দেখার বাকি ছিল।
বাবা মশাই, বাবা মশাই।
সুমনা, সুমনা,
কি হলো ছোট? কেন চিৎকার করছে সুমনার নাম নিয়ে?
আজকে যে তোমার মেয়ে, সে কোনোদিন আমার বৌমা ছিল, সেই অধিকারে।
কি হয়েছেটা কি বলুন?
দাঁড়াও, ওখানেই দাঁড়াও, এই সীমা পেরোবে না। তবে সীমা পেরোনো তোমার কাছেই শিখতে হয়,
আপনি কি এবার বলবেন আমায় যে আপনি কি বিষয়ে কথা বলছেন?
হে ভগবান, সুমনা এসব কি?
হ্যাঁ বড় মামি, এই দেখো সুমনা বৌদি এটা খেতে গিয়ে ধরা পড়েছে।
আমাদের কাছে না হোক, কিন্তু বাইরের লোকের কাছে তুমি আজও রায়বাহাদুর পরিবারের বউ। আর এই পরিবারের সম্মান তুমি ধুলোয় মেশালে। এত নিচু করবে, এত অসম্মান করবে আমাদের। আগে আমার খারাপ লেগেছিল যখন অংশুমান তোমায় ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু আজ আমার মনে হচ্ছে ও যে সিদ্ধান্ত নিয়েছে সেটা ঠিক, সেটাই হওয়া উচিত ছিল তোমার সাথে।
সুরভি মা,
ব্যাস, আমাকে ওই নামে ডাকবে না। আমার সঙ্গে তোমার সব সম্পর্ক শেষ। সুমনা, সম্পর্ক খুব সহজেই তৈরি হয়, কিন্তু সেটা বয়ে নিয়ে যাওয়া কঠিন। আর যখন সম্পর্কে গিঁট বাঁধে তাহলে সেটা ঘা হয়ে যায়, অসম্ভব কষ্ট দেয়। তাই সেটা কেটে ফেলাই ঠিক। আমি এখন এই মুহূর্তেই তোমাদের সম্পর্ক শেষ করছি। না কোনো সম্পর্ক থাকবে, না কোনো সম্পর্কের চিহ্ন। সব সম্পর্ক শেষ।
সুরভি, এসব কি বলছো তুমি?
দাঁড়াও, আজ আমাকে আটকিও না তুমি, বলতে দাও আমায়। খুব শখ তো তোমার নতুন সম্পর্কের, তাহলে শুনে নাও, আমি ঘোষণা করছি, আজ থেকে এক সপ্তাহের মধ্যে যদি আমি আমার অংশুমানের বিয়ে থেকেও সুন্দরী আর সভ্য মেয়ের সঙ্গে না দিই না, তাহলে আমার নামও সুরভি ঝাঁ নয়। আপনি সঠিক সময় এসেছেন। আমি আপনার ম্যারেজ ব্যুরোর অনেক নাম শুনেছি, আর মিসেস ঘোষ বলছিলেন যে আপনি চটপট বিয়ে করিয়ে দেন।
হ্যাঁ,
তাহলে শুনুন, আমরাও তেমনই চাই। আগামী 6 দিনের মধ্যে আমি আমার ছেলের বিয়ে দিতে চাই। তাহলে ভালো সম্বন্ধ দেখান, আমরা তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেব।
হয়ে যাবে, কোনো অসুবিধে হবে না। আপনি এদের মধ্যে কোনো একজন মেয়েকে পছন্দ করুন, হয়ে যাবে।
এই যে, এই মেয়েটা আমার ছেলের জন্য খুব পছন্দ।
এসব কি হচ্ছে মা? প্রথম থেকেই বাড়িতে এত প্রবলেম চলছে, আর তুমি এখন এসব শুরু করলে।
ব্যাস অংশুমান, থাক। গণ্ডির ওই পারটাতে আমার অধিকার না থাকতে পারে, কিন্তু তোর ওপর তো আছে বাবা। আমাকে বিশ্বাস কর, আমি যা করছি তোর ভালোর জন্য করছি। এই দেখ দেখ, আমি তোর জন্য কত সুন্দর আর সভ্য মেয়ে দেখেছি।
মা, কিন্তু তুমি তো আগেও।
আমি জানি অংশুমান, তুই কি বলতে চাইছিস। আগেও আমি সুমনাকে পছন্দ করেছিলাম, আর আজ আমিই তোকে বলছি এই সম্পর্ক ভেঙে এগিয়ে যা।
এই যে ম্যারেজ ব্যুরো দাদা, আরো ফটো দেখান না। শিক্ষিতা, ফর্সা, সুন্দরী যত মেয়ে আছে সবার ফটো দেখান, কিন্তু তারপর তারপর কি হবে? আপনাকে তো সেই জেলে গিয়ে ঘানেই টানতে হবে।
জেল? কিন্তু কেন?
কারণ যদি এক বিবাহিত ছেলের আবার বিয়ে দিতে চান তাহলে জেলেই তো যেতে হবে আপনাকে।
আরে দিলীপ বাবু, আপনি এই পাগল মেয়েটার কথা শুনবেন না। আমার ছেলের ডাইভোর্স কেস চলছে, আর অর্ধেকের বেশি কেস এগিয়ে গেছে, বাকিটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আপনি শুধু ভালো সম্বন্ধ আনুন আর আমার ছেলে তাড়াতাড়ি বিয়ে দিন।
ও এই কথা, তাহলে ভেবে নিন কথা পাকা হয়ে গেছে।
এই তো সবই শুরু সুমনা, দেখো এবার তুমি আমি কি করি।
আরে আরে আরে, কি করছেন? ছেড়ে দিন! আরে আরে আরে, আমাকে ছেড়ে দিন!
ঘটকগিরি করবে, বিয়ে দেওয়াবে, হ্যাঁ এবার মজা দেখাচ্ছি আমি।
কি করছেন কি? আরে আমি কি করলাম আপনাদের? ছেড়ে দিন!
আঁচল ধরো।
কে আপনারা? ছেড়ে দিন আমাকে। ম্যাডাম আপনি, আমি আপনার কি ক্ষতি করেছি?
কি ক্ষতি করেছেন? আমার স্বামীর দ্বিতীয়বার বিয়ে দিতে উঠে পড়ে লেগেছেন আর আমায় জিজ্ঞেস করছেন কি ক্ষতি করেছি? আপনি জীবন নষ্ট করছেন আমার। কান খুলে শুনে রাখুন, আজকের পর যদি এই বাড়ির আশেপাশে আপনাকে দেখেছি না, হলে মেরে না ভর্তা বানিয়ে দেবো, এই চাকু দিয়ে গলা কেটে দেবো, একদম মেরে ফেলবো কিন্তু।
আমার দিব্যি, আমার বাড়ির দিব্যি করে বলছি, সকলের দিব্যি করে বলছি, আর জীবনে আমি আসবো না, কথা দিচ্ছি, পাক্কা।
পাকা? Good for you. আরে এ কি,
দিলীপ বাবু, আপনার এখানে কাউকে ভয় পেতে হবে না। রইল পড়ে বিয়ের কথা, তাই আপনার মোবাইল দিন। আরে দিন না। এই যে, এই মেয়েটাকে আমার অংশুমানের জন্য পছন্দ। আপনি খবর পাঠান, সম্বন্ধ পাকাই ভাবুন।
কিন্তু
আপনি এখানে কাউকে ভয় পাবেন না, কারোর সাহস নেই যে আপনাকে এখানে কিছু বলবে। আঁচল,
সুমনা দিদি, এবারে আমরা কি করব? আমি সুরভিমাকে বুঝিয়ে আসছি।
আরে অংশুমান, তুমি লক্ষণ রেখা পার করে এসেছো। এত বড় ভুল তুমি ভালোবেসে করলে নাকি রাগে?
আমার চোখের দিকে তাকিয়ে বলো যে এইসব কিছু মিথ্যে। প্লিজ বলো সুমনা, কারণ জানি না দেরি হয়ে গেলে কি হবে। মাকে বেশি দিন আটকে রাখতে পারবো না। মা যেটা ভেবেছে সেটা অবশ্যই করবে। বলো সুমনা, বলো।
নাটক তো আমি আগেই করছিলাম মিস্টার অংশুমান ঝা, কিন্তু এবার আমি সব কিছু বুঝতে পেরে গেছি। আমার চোখ সম্পূর্ণভাবে খুলে গেছে। আমি এখন সেটাই করছি যেটা আমার ফিউচারের জন্য বেস্ট।
ফাইন দেন, আমিও সেটাই করবো যেটা আমার ভবিষ্যতের জন্য ভালো হবে। এতদিন আমি এই পেপারগুলোতে সাইন করিনি, কিন্তু আজ করে দিয়েছি। হ্যাপি? মা, তুমি আমার জন্য মেয়ে দেখো, আমি বিয়ে করতে রাজি আছি। তুমি ঠিকই বলেছিলে, সম্পর্ক বড্ড নড়বড়ে, আর তোমার ভাবনার জন্য যেটুকু ছিল সেটাও শেষ।
এখন তো আমার হাতে সময় আরো কমে গেল।
আরে উকিল বাবু নমস্কার।
হ্যাঁ নমস্কার।
উকিল বাবু কেন এসেছেন? সব ঠিক আছে তো?
সব ঠিক আছে মনোমা, আসলে এই পেপারে উকিলবাবু আপনার কিছু সাইন চাইছেন।
আরে বাবা, আমার সই কেন?
এই পেপারসে লেখা আছে যে এই বাড়ির বড় বউ হওয়ার দরুন আপনি প্রপার্টি ক্লেম করছেন।
তাই? আরে পেন দিন, পেন পেন।
এক সেকেন্ড।
মনোরমা দেবী, সিগনেচারের সঙ্গে সঙ্গে আমার আপনার আর আপনার স্বামীর দুজনের ম্যারেজ সার্টিফিকেট চাই।
Marriage certificate? এ তো ভারী গন্ডগোল হয়ে গেল উকিলবাবু।
কেন, কিসের গন্ডগোল আমাকে একটু বলো বলো।
মনোমা, আপনি তো জানেনই যে জ্যাঠামশাই আরেকটা বিয়ে করেছেন, তাই সেই অনুযায়ী উমা আন্টির ভাগে সম্পত্তি বেশিটাই যাবে।
কি? সেটা কি করে হতে পারে? আরে ধরো এটা, আমি এটা হতে দিতে পারি না, দিতে পারি না আমি এটা হতে। কোনো একটা উপায় বার করো।
আমি আপনার পাশে আছি তো, কোনো না কোনো রাস্তা নিশ্চয়ই বের হবে। আপনি কিছু বলুন না উকিলবাবু।
হ্যাঁ, একটা রাস্তা আছে। যদি মনোরমা দেবী আর মধুসূদন বাবু দুজনের আবার বিয়ে করানো যায়, তাহলে মনোরমা দেবী আইনত তার সমস্ত সম্পত্তির অধিকারী হবেন।
সম্পূর্ণ প্রপার্টি?
হ্যাঁ,
খুব ভালো আইডিয়া দিলেন আপনি উকিলবাবু, খুব ভালো আইডিয়া, দারুণ ব্যাপার এটা। সে কথা রইল, জ্যাঠামশাই আর মনোমা দুজনের আবার বিয়ে হবে, আবার বিয়ে, ইয়েস! তারপর সমস্ত প্রপার্টি আপনার।
আরে মাথাটা গেছে নাকি তোমার? এই বয়সে আমি এসব করব না।
আরে মনোমা, ভালোবাসা আবার কোনো নির্দিষ্ট বয়সে হয় নাকি? আর এমনিতেও আপনি আর জ্যাঠামশাই একে অপরকে কতটা ভালোবাসেন, 20 বছর পরে যখন দেখা হয়েছে তখন সেলিব্রেশন তো করতেই হবে। প্লিজ মনোমা, প্লিজ আমার জন্য, please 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 please.
আরে আচ্ছা ঠিক আছে, আমি রাজি আছি।
Yes yes, এবার বাড়িতে হবে বিয়ে। কিন্তু একটা প্রবলেম আছে, উমা আন্টি এখন উনি যদি বাড়ি থাকেন তাহলে জ্যাঠামশাই রাজি হবেন ব্যাপারে নাকি হবেন না?
ওর চিন্তা তুমি করো না। আরতির বাবা আগে কার স্বামী? ওনার ওপর সমস্ত অধিকার কার? আমার। তো সবকিছু হয়ে যাবে।
হয়ে যাবে। Congratulations, congratulations. Thank you so much উকিলবাবু, আপনি আমার জন্য এত কিছু করলেন, thank you.
কিন্তু যখনই আমার দরকার হয়েছে স্যার আমাকে সাহায্য করেছেন। তাই যা কিছু আমি করেছি স্যারের জন্য করেছি, এই টাকার জন্য নয়। সুমনা দেবী, আপনি যা কিছু আমাকে বলিয়েছেন তা টেকনিক্যালি ঠিক নয়, আর I think এগুলো আপনার জানা উচিত। আর প্লিজ আপনি এটা রাখুন।
উকিলবাবু, এই বিষয়টা আমি খুব ভালো করে জানি, কিন্তু আপনি জানেন আমার দাদু একটা কথা সবসময় বলে, যে মিথ্যে বললে সবার ভালো হয় সেই মিথ্যে হলো হাজার সত্যির সমান। এই পরিবার সবসময় আমাকে মমতার আঁচলের ছায়ায় রেখেছে, তাই যদি এই মিথ্যের মাধ্যমে পরিবারের সবার মধ্যে দূরত্ব কমে যায়, সবাই আবার এক হয়ে যায়, তাহলে এই মিথ্যের পরিবর্তে আমি সব শাস্তি মানতে রাজি আছি।
ঠিক আছে, আপনি যা কিছু চাইছেন আশা করছি সব পেয়ে যাবেন। ওকে, আমি আসছি।
ছোটখাটো প্ল্যান করার দিন চলে গেছে, এবার বাড়িতে বাজবে সানাই। শোনো শোনো শোনো, রায় বাহাদুর পরিবারের এই খুশির খবর সবাই শোনো, খুব ভালো খবর, মন দিয়ে শোনো। শিগগির শিগগির উমা আন্টি, জ্যাঠামশাই সবাই এসে গেছেন। এবার সবাই কিন্তু মন দিয়ে শুনুন, আমার কাছে খুব বড় একটা খুশির খবর আছে। আজ রায় বাহাদুর পরিবারের ইতিহাসে একটা বড় সুবর্ণ দিন, আর সেই খবরটা শোনাবো মিষ্টি মুখ করিয়ে।
ঠাকুরদা, প্রথমে আপনি।
এক মিনিট, এটা কিসের জন্যে? ব্যাপারটা কি?
আগে মিষ্টি মুখ করুন না বলছি। বাবা,
বাবা মশাই বোধহয় ঠিকই বলছেন। কি এমন হয়েছে যে তার জন্য হইচই শোরগোল? কি কারণে?
আপনিও খাবেন না। মনোমা, এক কাজ করুন, এই খুশির খবর আপনি নিজের মুখেই দিন। আরে মনোমা, বলুন না সবাইকে। মনোমা, আপনি কেন করছেন এরকম?
তুমি বলো না।
আমি এই খবরটা কি করে বলি মনোমা? এত বড় একটা খুশির খবর যদি আপনি নিজের মুখে সবাইকে জানান তাহলে খুশি আরো দ্বিগুণ হয়ে যাবে। প্লিজ বলুন না মনোমা, বলুন না।
আসলে আরতির বাবার সাথে আমার 20 বছর পরে দেখা। 20 বছরে অনেক কিছু পরিবর্তন হয়েছে, সেই জন্য আরতির বাবা আর আমি দুজনে আগুনের চারপাশে সাত পাকে ঘুরে আবার বিয়ে করব, আর এক অটুট বন্ধনে আবার বাঁধব দুজনে, আর আবার নতুন করে আমরা জীবন শুরু করব।
আরে মা, সামলাও নিজেকে। আরে বাহ, তার মানে হলো আমি এই দেশের প্রথম ছেলে যে নিজের বাবার বিয়েতে নাচবো।
হুম।
ওই আহু আহু, ওই আহু আহু, ওই আহু আহু।
মনোরমা, আমি কি বলছিলাম যে এসবের আবার কি কি প্রয়োজন বলো? আমাদের দুজনের মধ্যে তো এত অটুট বন্ধন রয়েছে, তুমি দেখো না, প্রায় 20 বছর ধরে আমাদের দুজনের মাঝে আর কিন্তু কেউ আসেনি, তাই না?
এসেছে তো আরতির বাবা, আর যে এসেছে তাকে সরানোর জন্য এটা করাটা খুব জরুরি, বুঝেছ? আর এই কাজটা আমি অবশ্যই করব। আমি চাইবো যে তুমি আমাকে সাহায্য করবে। করবে তো গো? আরে আমি জিজ্ঞেস করলাম তো তোমায়।
হ্যাঁ হ্যাঁ, কেন সঙ্গে থাকবো না, তোমার উপর আমার পুরো বিশ্বাস আছে। কিন্তু তারপরেও এসব নাটক করার কি প্রয়োজন? মানে
নাটক? তোমার এসব নাটক মনে হচ্ছে? আমাকে বলো, আমার সাথে দ্বিতীয়বার বিয়ে করতে তোমার কোনো আপত্তি আছে নাকি?
ভুল করেও হ্যাঁ বলে দিও না, তাহলে আমি বলে রাখছি তোমাকে না চিবিয়ে খেয়ে ফেলবো।
মনোরমা, আমার কোনো আপত্তি নেই, আমি তৈরি আছি, আমি করবো তো বিয়ে। কেন করবো না, করবো তো।
সবকিছু পাকা হয়ে গেল।
এই না হলো কথা, সেলিব্রেশন টাইম। এক মিনিট,
কোথায় গেল?
এই নাও বাচ্চা।
আরে কি করছো কি?
দারুণ ব্যাপার তো। হে শ্রীকৃষ্ণ, আমার পাশে থেকো তুমি, যাতে জ্যাঠা মশাই আর উমা আন্টির সত্যিটা সবার সামনে আনতে পারি।